বিয়ের সিজন মানে চারিদিকে বিয়ের নিমন্ত্রণ। আর বিয়ের সিজনে বিয়ের নিমন্ত্রণ খেতে কোথায় চলে গিয়েছিলাম, কার বিয়ে ছিল, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বিয়ে বাড়ি মানে মজার মজার খাবার দাবার। বিয়ে বাড়ির মজার মজার খাবারের আইটেমের মেনুতে কী কী ছিল, কী কী দিয়ে খেয়েছিলাম, বিয়ে বাড়ির সুন্দর ডেকোরেশন, তার সাথে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের সেদিনের বিয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিছু কিছু অংশ আজকে তোমাদের সাথে আমার ব্লগ ভিডিওটিতে শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? আজকে তোমাদের সাথে কিছুদিন আগে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, সেটাই আজকে শেয়ার করব। তো এই ভিডিওটা ছিল গত নভেম্বরের 24 তারিখের ভিডিও। সময় সুযোগের অভাবে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। সেই দিন বিয়ে খেতে চলে গিয়েছিলাম ময়মনসিংহের অনুভব কমিউনিটি সেন্টারে। এখন তো শীতকাল চলে এসেছে, আর শীতকাল মানেই তো বিয়ের সিজন, চারিদিকে বিয়ে আর বিয়ে। কিছুদিন আগে আমার এক দেবর আছে ধ্রুব, তার বোন সুচির গায়ে হলুদে গিয়েছিলাম। সেই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে তার বিয়ের ব্লগ ভিডিওটা শেয়ার করব। আর এই হচ্ছে সেদিনের মিষ্টি আর সুন্দর বউ, তাকে কিন্তু সেদিন অনেক সুন্দর লাগছিল। আমরা যখন গিয়েছিলাম তখন মঙ্গলাচরণের অনুষ্ঠান হচ্ছিল। বিয়ে বাড়ির একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ডেকোরেশন। আর এখানে সেদিন যে ডেকোরেশনটা করেছিল অনেক সুন্দর হয়েছিল। বিয়ে বাড়ি গেলে ছবি তুলবো না তা তো হতেই পারে না, তাই এখানে আমি আর আমার হাজবেন্ড মিলে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম। তার সাথে সেদিনের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর কুঞ্জটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমাদের বাকি সবার বিয়ে বাড়ির নিমন্ত্রণের তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা অংশ হচ্ছে খাওয়া দাওয়া, বিয়ে বাড়ির মজার মজার খাবার দাবার, সেটা খেতে এরপর চলে গিয়েছিলাম। বিয়ে বাড়ির খাবার খেতে বসে পড়েছিলাম, আর তার সাথে সাথেই টেবিলে চলে এসেছিল গরম গরম ধোয়া ওঠা পোলাও। তাই প্রথমেই পাতে নিয়ে নিলাম গরম গরম ধোয়া ওঠা পোলাও, আর তার সাথে বিয়ে বাড়ির স্পেশাল রোস্ট, সাথে ছিল চিকেন টিকিয়া আর সালাদ। চিকেন টিকিয়া দিয়ে পোলাওটা খেয়ে নিচ্ছিলাম। চিকেন টিকিয়াটা খেতে কিন্তু ভালোই মজা ছিল। তার সাথে অল্প পরিমাণে বুটের ডাল নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েও খেতে ভালো লাগছিল। এরপর বিয়েবাড়ির স্পেশাল চিকেন রোস্টটা খেয়ে নিচ্ছিলাম। আমাদের বাসায় যতই যেভাবে রান্না করা হোক না কেন, বিয়েবাড়ির যে চিকেন রোস্টটা রান্না করা হয় সেটার স্বাদ কিন্তু সত্যি বলতে অনেক বেশি মজার। বিয়েবাড়ির রোস্টের মতো স্বাদ বাসায় কোনোভাবে রান্না করলে হয় না। চিকেন রোস্ট দিয়ে খাওয়া শেষ করে এরপর পাতে পড়ে গিয়েছিল গরম গরম একদম ধোয়া ওঠা মাটন, মানে খাসির মাংস, সেটা দিয়ে পোলাওটা খেয়ে নিচ্ছিলাম। তবে খাসির মাংসের সাথে কিন্তু মাছও ছিল, আমি মাছটা খাবো না তাই মাছটা নিয়েছিলাম না। বিয়েবাড়ির সেদিনের প্রত্যেকটা রান্না অনেক বেশি মজা হয়েছিল। যদিও আমি মাছটা ট্রাই করিনি, তবে আমার হাজব্যান্ড বলেছিল মাছটাও নাকি খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর বিয়ে বাড়ির খাবার দাবারের মধ্যে শেষ পাতে যে খাবারটা থাকে সেটা হচ্ছে চাটনি। চাটনিটা করা হয়েছিল জলপাই, কিশমিশ, খেজুর, আলু বুখারা দিয়ে, অনেক বেশি মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা বিয়ে দেখতে চলে গিয়েছিলাম। আমরা যখন খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম তখন বউকে নিয়ে আসা হচ্ছিল, কারণ বিয়ে শুরু করা হবে। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের বিয়েতে তো অনেক অনেক রিচুয়ালস থাকে, সেই বিয়ের রিচুয়ালসের কিছু কিছু অংশই চলো তোমাদের সাথে এখন শেয়ার করা যাক।
আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের বিয়ের এখানে সবগুলো রিচুয়ালসই পালন করা হচ্ছিল। আমরা সেখানে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ছিলাম আর বিয়ে দেখছিলাম। শীতের রাত ছিল, তার সাথে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল, সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। রাত 12টার মতো বাজে, তখনও বিয়ে চলছিল। সেখানে বর বউ দুজনেই বিয়েতে বসেছিল আর বেশ কিছুক্ষণ পরে বিয়েও শেষ হয়ে গিয়েছিল। এই দিন বিয়ে বাড়িতে আমরা বেশ কিছুক্ষণ সময়ের জন্য ছিলাম, এরপর চলে আসি। পুরোটা বিয়ে কিন্তু শেষ হয়নি, আরও অনেক রিচুয়ালস বাকি ছিল। সেদিনের বিয়ের ব্লগটি আমি আজকে এখানেই শেষ করছি। আজকে ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। এর কিছুদিন পরে আরেকটা বিয়ে আর গায়ে হলুদের প্রোগ্রামে চলে গিয়েছিলাম। সেখানে কার বিয়ে ছিল, কার গায়ে হলুদে গিয়েছিলাম, সেই সব কিছুই ব্লগ আকারে তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.